আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ভারত পাকিস্তানের সম্ভাব্য যুদ্ধ। অনেকে বলতেছেন যে আসলে ভারত পাকিস্তানের একটা যুদ্ধ লেগে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। আমার কাছেও এরকমটাই মনে হচ্ছে যে ভারত পাকিস্তানের একটা ভালো রকমই একটা যুদ্ধ হইতে পারে। আচ্ছা, প্রথমে হচ্ছে কনটেক্সট, মানে কনটেক্সটটা কি, সেটা হচ্ছে মানে ঠিক কী কারণে ভারত পাকিস্তান যুদ্ধ লাগতে পারে। ঘটনা অনেকেই জানেন, গত বাইশ তারিখ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, বাইশে মার্চ একটা ঘটনা ঘটছে। কোথায়? কাশ্মীরে। কোন কাশ্মীর? ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাম জায়গার নাম। সেই পেহেলগামে একটা ঘটনা ঘটছে। সেখানে হচ্ছে সন্ত্রাসী হামলা হয়েছে। কাদের উপরে? সাধারণ পর্যটকদের উপরে সন্ত্রাসী হামলা হয়েছে এবং নাইনটি নাইন পার্সেন্টই বলতে গেলে হচ্ছে ভারতীয় পর্যটক, বাহিরের একজন বা দুইজন ছিল। হুম এবং এই হামলায় এক এক নিউজ চ্যানেলে এক এক রকম আসছে। কোনো নিউজ চ্যানেলে আসছে বাইশ জন মারা গিয়েছে, কোনো নিউজ চ্যানেলে আসছে চব্বিশ জন মারা গিয়েছে, কোথাও আসছে ছাব্বিশ জন মারা গিয়েছে। সংখ্যাটা যেটাই হোক, বাইশ, চব্বিশ বা ছাব্বিশ, যেটাই হোক না কেন, প্রথম কথা হচ্ছে একজন সাধারণ নাগরিক যার আসলে ধরেন তাকে যে কারণে মারা হলো, হ্যাঁ, যে কোনো একটা এজেন্ডা, কোনো একটা এজেন্ডাকে বা কোনো একটা উদ্দেশ্যকে সামনে নিয়ে তাকে মারা হলো, কিন্তু সেই উদ্দেশ্যের সাথে তার কোনো সম্পর্ক নাই, এমন একজনকে মারার আমি তীব্র, এমন যে কোনো ধরনের মৃত্যু আমি তীব্র নিন্দা জানাই এবং এ ধরনের মৃত্যু কখনোই কাম্য নয় এবং যারা এই কাজগুলো করে তাদের অবশ্যই বিচার হওয়া উচিত। এটা হচ্ছে প্রথম কথা। হুম যে অন্যায়ভাবে কাউকে মেরে ফেলা এটা কোনোভাবেই কাম্য নয়, এটা প্রথম কথা। এখন কথা হচ্ছে এই কাজটা কারা করলো? হ্যাঁ, এই যে সন্ত্রাসী হামলা করলো, করে বাইশ জন বা চব্বিশ জন বা ছাব্বিশ জনকে হত্যা করলো। এবং আরও মজার ব্যাপার হচ্ছে, ঠিক মজার ব্যাপার না, আরও মানে অশনি সংকেত যেটা, সেটা হচ্ছে যে যারা এই হামলাটা করছে, ভারতের মিডিয়া তো বলতেছে জঙ্গি হামলা, যারা এই হামলাটা করছে তারা যাদেরকে হত্যা করছে তারা প্রত্যেকেই হচ্ছে পুরুষ, মানে তারা শুধুমাত্র পুরুষদেরকে হত্যা করছে, কোনো নারী বা শিশুকে হত্যা করেনি। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যাদেরকে মেরে ফেলা হয়েছে তাদের নাম জিজ্ঞেস করা হয়েছে, কোন ধর্মের এটা জিজ্ঞেস করা হয়েছে, মানে যাদের নাম শুনে বোঝা যাচ্ছে যে সে হচ্ছে হিন্দু ধর্মে, তাদেরকে মেরে ফেলছে, এবং যাদের নাম শুনে বুঝতে পারে নাই তাদের ক্ষেত্রে আরো স্পষ্ট স্পষ্টভাবে জিজ্ঞেস করছে যে কোন ধর্মের। তো এই ব্যাপারটা হচ্ছে এভাবে মেরে ফেলাটা আসলেই খুবই নিন্দনীয় একটা ব্যাপার। কথা হচ্ছে এই কাজটা কারা করতে পারে? হুম ভারত সরকার বলতেছে এটা পাকিস্তানের কাজ, পাকিস্তান তার পাকিস্তান সবসময় সন্ত্রাসবাদকে উস্কে দেয়। ভারতে যত ধরনের সন্ত্রাসবাদ হয় তার পিছনে অন্যতম কারণ হচ্ছে পাকিস্তান, এটা ভারত মনে করে, এবং এই কারণে এই হত্যাকাণ্ডটা হয়েছে। এটা হচ্ছে ভারতের বক্তব্য। কিন্তু এখানে একটা ব্যাপার, সেটা হচ্ছে এই ধরনের একটা হত্যাকাণ্ড যদি হয়, যেখানে হত্যাকাণ্ডে বলা হচ্ছে যে শুধুমাত্র ধর্ম জিজ্ঞেস করে করে মারা হয়েছে, শুধুমাত্র পুরুষদেরকে মারা হয়েছে, হ্যাঁ, এইরকম কাজটা কেন হলো আসলে? হুম, এতে কার লাভ? আমরা যদি লাভের কথা চিন্তা করি তাহলে এই এই জিনিসটাকে কারা সবচেয়ে বেশি বা এই হত্যাকাণ্ডটাকে কারা সবচেয়ে বেশি ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে পারে? এদিক থেকে আমি মনে করি এই হত্যাকাণ্ডটাতে সবচেয়ে বেশি উপকার হয়েছে বিজেপির। কেন উপকার হয়েছে? কারণ বিজেপি অনেকদিন থেকে গত পনেরো বিশ বছর যাবৎ ভারতে হচ্ছে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার চেষ্টা করতেছে এবং তারা ভারতে হচ্ছে মুসলমানদেরকে থ্রেট হিসেবে মনে করতেছে, এবং যেহেতু তারা ভারতে মুসলমানদেরকে থ্রেট হিসেবে মনে করে সেজন্য ভারতে মুসলমানদের উপরে প্রচুর পরিমাণ অত্যাচার, নির্যাতন অনেক কিছু হয়েছে। যেমন বুলডোজার দিয়ে অনেক কিছু হইলো, দেখা গেল অনেক মুসলমানদের বাড়িঘর ভেঙে ফেলা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে, অন্যায়ভাবে তাদের সম্পদ কেড়ে নেওয়ার জন্য এখন আবার নতুন আইন পাশ করলো, সেটা হচ্ছে ওয়াকফ বিল বা কি বলে এরকম একটা কিছু। হ্যাঁ, তো এভাবে অনেকভাবে মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে। এরপরেও তারা আরও চাচ্ছে যে আরও কোনোভাবে করা যায় কিনা যেটাতে আরও ম্যাসিভ আকারে মুসলমানদের উপরে অত্যাচার করা যায় ভারতের। তো এটাকে একটা ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করার জন্য আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এটা বিজেপির পরিকল্পিত একটা এজেন্ডা, এবং সেই এজেন্ডা বাস্তবায়ন করছে ভারতের একদম উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত সব গোয়েন্দা বাহিনীর লোকদেরকে দিয়ে এই কাজটা করছে। তা না হলে দেখেন, পেহেলগাম বলেন বা জম্মু কাশ্মীর, এটা একটা ছোট এলাকা, খুব বেশি বড় এলাকা না। হ্যাঁ, পাহাড়ি এলাকা, দুর্গম এলাকা, এটা সত্য, কিন্তু ছোট এলাকা। এই ছোট এলাকায় কেউ বলতেছে প্রায় আশি হাজার, কোথাও বলা হচ্ছে প্রায় দেড় লক্ষ, কোথাও বলা হচ্ছে সাত লক্ষ। হ্যাঁ, এত এত পরিমাণ যে ভারতের সেনাবাহিনী সেখানে ইয়ে দেয়, সিকিউরিটি দেয় সেই জায়গাটাতে, তাহলে এত সিকিউরিটি দেওয়ার পরও কিভাবে এই হত্যাকাণ্ডটা ঘটলো? আর হত্যাকাণ্ড ঘটার পরে অনেকেই এরকম ওইরকম ওখানে বলতেছিল যে মোটামুটি এক দেড় ঘন্টার মধ্যে কেউ আসেনি, কোনো আশপাশ থেকে কোনো পুলিশ, কোনো আর্মির লোক কেউ আসে নাই তাদেরকে বাঁচানোর জন্য বা কাউন্টার ফাইট দেওয়ার জন্য বা এরকম কোনো কিছু হয় নাই। তাহলে এখান থেকে একটা ব্যাপার স্পষ্ট যে এটা হচ্ছে ভারতের সরকারের, আমার কাছে মনে হচ্ছে সরকারের, কারণ সরকার যদি না চায় তাহলে এরকম কখনোই সম্ভব না। সরকারের একটা পরিকল্পিত হত্যাকাণ্ড সরকারের দ্বারা সংগঠিত। হুম কেন যদি আমি বলি এটা পাকিস্তান করছে, তাহলে পাকিস্তানের পাকিস্তান যদি করে থাকে তাহলে পাকিস্তান কি কাশ্মীরের স্থানীয় মানুষদেরকে উদ্বুদ্ধ করেছে এরকম একটা কাজ করতে? আমার কথা হচ্ছে এরকমটা করেনি। কেন করেনি? কারণ পাকিস্তানের স্থানীয় যারা ওই জায়গায় ছিল তারা বরং আরো ওই যে যারা পর্যটক গিয়েছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। তাহলে যদি আমি কাউকে মারতেই যাই, নিশ্চয়ই আমি সেখানে কাউকে বাঁচানোর চেষ্টা করব না, আমি মেরে সেখান থেকে সরে চলে যাব। তাহলে এখান থেকে একটা ব্যাপার স্পষ্ট যে কাশ্মীরের স্থানীয়রা কখনো এই কাজটা করেনি। কারা করছে? ভারতের বক্তব্য হচ্ছে বহিরাগত, পাকিস্তান সাহায্য করছে, অথবা পাকিস্তান থেকে এসে তারা এই হত্যাকাণ্ডটা ঘটিয়ে আবার চলে গেছে। তাহলে আমার প্রশ্ন, বর্ডার গার্ড আপনাদের যেটা আছে সেটা কি করতেছে? বিএসএফ, আপনার বর্ডার গার্ড বাংলাদেশের বর্ডারে এসে খুব দাদাগিরি দেখায়, ফেলানিকে হত্যা, ফেলানি হত্যাকাণ্ড থেকে শুরু করে অনেক কিছু করে, কিন্তু আপনারা আলটিমেটলি যে জায়গায় যে কাজটা করা দরকার সেই জায়গায় বর্ডার গার্ড কোনো কাজই করতে পারে না। হুম তাহলে এখানে ভারত সরকারের বিরুদ্ধে যে যায় যে প্রশ্নটা হওয়া উচিত ছিল সেটা হচ্ছে, এই সরকার থাকা অবস্থায় হিন্দুত্ববাদ যেহেতু তারা বেশি পছন্দ করে, তাহলে হিন্দুদেরকে হিন্দুত্ব হিন্দুত্ববাদকে যারা প্রমোট করে এইরকম একটা সরকার ক্ষমতায় থাকা অবস্থায় চব্বিশ জন বা ছাব্বিশ জন হিন্দুকে গুলি করে মেরে ফেলা হইল, অথচ সরকার কিছুই করতে পারল না, সরকারের গোয়েন্দা কোনো গোয়েন্দা বাহিনী কোনো রিপোর্ট দিতে পারল না, কোনো সতর্কতা জানাইতে পারল না। উচিত তো ছিল এটা যে সরকারের এই হত্যাকাণ্ডের দায়ভার গ্রহণ করে পদত্যাগ করা উচিত।